শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ সাইফুল, আমি ওমান প্রবাসী, আমার বাড়ি নোয়াখালী। এই ঘটনা আমি আমার বাবার কাছ থেকে শুনেছি। বাবার একজন ফুফাতো ভাই আর একজন খালাতো ভাই। ফুফা ফুফি দুজনেই ইন্টারে পড়তেন। তো তাদের পরীক্ষা চলছে, তারা রাত জেগে পড়ালেখা করতেন। তাদের অতিথি আসলে থাকার জন্য যে রুম রাখা হয়েছে তারা সেখানে পড়তে বসেছে। তাদের এখান থেকে বাজারে যেতে 10 মিনিট লাগে। তারা পড়তে পড়তে সন্ধ্যার পরে চা খাওয়ার জন্য বাজারে গেলেন। আসতে একটু লেট হয়ে গেল। তারা দুজন আসছে। তাদের বাড়ির সামনে একটা বিরাট বট গাছ আছে, ওখানে নাকি হিন্দুরা গাছটাকে পুজো করত। তো তারা দুজন আসতেছে। হঠাৎ তারা দেখে রাস্তার ওপারে একটা 1 বছরের শিশু গড়াগড়ি করছে। তারা একজন শিশুটাকে উঠিয়ে দেয়। তারপর তারা দেখলেন শিশুটা একটা দৌড় মারল। হঠাৎ উধাও হয়ে গেল শিশুটা। তারা কিছু চিন্তা না করে পড়তে বসে গেল। রাতে একজন প্রস্রাব করতে বের হলো, যে ওই শিশুটাকে হাতে ধরে উঠিয়েছিল। ও অনেক সময় হয়ে গেল, সে এখনো প্রস্রাব করে আসছে না। তার সাথের জন দেখে খুঁজতে তাকে বের হলো। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাইকে ডাকলো। সবাই এসে টর্চ লাইট নিয়ে খুঁজতে বেরিয়ে পড়ল। হঠাৎ একজনের চোখ পড়ল সে গাছটার উপরে। দেখল সে গাছের উপরে বসে আছে। এভাবে সে গাছের উপরে গেল বলতে পারছে না কেউ। সে মোটামুটি সুস্থ হলো। এখানে শেষ নয়, কিছু একটা তাকে এখনো বারে বারে তাকে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তার কাজিন তার পাশে সব সময় থাকার কারণে তার কিছু ক্ষতি করতে পারছে না। হঠাৎ তার কাজিন যে শিশুটাকে উঠিয়ে দেওয়ার সময় পাশে ছিল, তার খুব জ্বর হচ্ছিল। তখন তাকে নোয়াখালী সদর হসপিটালে ভর্তি করা হলো। গভীর রাতে তার মা দেখে তার মুখ দিয়ে লালা বের হচ্ছে। ডাক্তার আসলো, দেখল তার মাথা মোটকানো, কে বা কাহারা তার মাথা মটকে দিয়েছে। এখনো সেটা রহস্য রয়ে গেল। কবিরাজ বলেছে যে শিশুটা তাকে তার রাস্তা থেকে উঠিয়ে দিয়েছিল সেটা স্বাভাবিক ছিল না। যে শিশুটাকে উঠিয়েছিল সে তাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু তার সাথের জনের কারণে তাকে মারতে পারছিল না, তার জন্য তাকেই মেরে ফেলল। এটা আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন।